এই মুহূর্তে যাদের আপনাদের ভিএফএস গ্লোবাল থেকে এসএমএস আসতেছে বা মেইল আসতেছে, আপনার পাসপোর্ট উইথড্র করতে বলতেছে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। তো গতকাল লাইভে থেকে বের হওয়ার পরে, মানে গতকাল সরি আসলে নেটের সমস্যার কারণে মানে লাইভটা প্রথমে কন্টিনিউ করতে পারি না। পরে যখন আবার ঢুকলাম তখন বেশ কিছু কমেন্টস আসছে। আমি সকালে ঘুম থেকে ওঠার পরে বেশ কিছু কমেন্টস অ্যান্সার করছি, হয়তো দুই চারটা এখনও বাকি আছে, ওগুলো আমি সময় মতন করে দেবো, চিন্তা করবেন না আপনার কমেন্টস অ্যান্সারগুলো। তো যাই হোক, যে মূল যে কথাটা বলতে চাচ্ছিলাম যে যাদের আপনাদের গতকালকেও লাইভে সম্ভবত দু একটা কথা বলছে এটা নিয়ে, যে অনেকের আপনার 2025-এ নুল্লা ওস্তা অরজিনাল থাকার পরেও আপনারা প্রতিটা স্টেপ পার করার পরে, ওয়েব রেজিস্ট্রেশন করার পরে, আপনার টাকা পেমেন্ট করার পরে, ভিএফএস গ্লোবালে আপনাদের সব কিছু সাবমিট করার পরে কিছুদিন পরে আপনাদের এম্বাসি থেকে পাসপোর্টগুলো আপনার রিটার্ন দিচ্ছে। ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের ফোন করে জানাচ্ছে বা মেল দিয়ে জানাচ্ছে যে পাসপোর্ট উইথড্র করতে, যদি উইথড্র না করেন এতদিনের ভিতরে তাহলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট রেখে দেবো। তো এই ফিঙ্গারপ্রিন্টটা যদি একবার রেখে দেয় তাহলে কিন্তু আপনি ইটালি ভিসার জন্য কেন, আমার মনে হয় না আপনি ইউরোপে কোনো দেশের ভিসার জন্য আপনার দাঁড়াতে পারবেন আর কোনোভাবে কোনো আবেদন করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ একটা কথা যে অনেকে আপনি এই জিনিসটা খেয়াল করতেছেন না। যাদের এরকম এই ব্যাপারগুলো ঘটতেছে তারা অতি দ্রুত আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা পাসপোর্ট উইথড্র করে ফেলেন, এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আপনারা ভাবতেছেন যে পাসপোর্ট উইথড্র না করে যদি আমি এখানে কোনো পোস্টিং করি উকিলের মাধ্যমে, না ভাই, এই জিনিসটা চরম একটা ভুল করবেন ভাই। যেহেতু আপনার যে পোস্টিংটা আসতেছে যে এম্বাসি থেকে বলতেছে আগে পাসপোর্ট উইথড্র করার জন্য, পাসপোর্ট আগে উইথড্র করে ফেলেন, দেন তারপর নেক্সট স্টেপে নিয়ে কথা বলতেছি। তো আগে প্রথম আপনি যে কাজটা হবে আপনার পাসপোর্ট উইথড্র করে ফেলেন। তো এবার আসি যে আপনার কেন এই কাজগুলো হইতাছে। অনেকের আসতেছে আপনার যে আপনারা নুল্লা ওস্তা ফাউন্ড করতে পারতেছে না সার্ভার, অনেকের আসতেছে আপনার যে উইথড্র করে নিয়ে যান, আপনার যে ওখানে আপনার ইয়ে আছে, আপনার মাধ্যম আছে, তার সঙ্গে যোগাযোগ করেন, এই জাতীয় কিছু লিখতেছে। বা অনেকে সব কিছু করার পরও বুঝতেছে না তারা কি করবে। সবচেয়ে বড় কথা হলো যে পাসপোর্ট উইথড্র করার পর আপনি এখানে তৃতীয় পক্ষের সঙ্গে আলাপ করেন। এমন হয়েছে ব্যাপারটা যে যদি আপনাদের ভাগ্যটা খারাপ না হয়ে থাকে এই জিনিসটা ঘইটা যাইতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। কারণ কি জানেন, যেই পাসপোর্টগুলোতে কমিউনিকেশন আসে নাই, কি করছে আপনার তৃতীয় পক্ষ আপনাদের সরি আমি ভুল বলছি, যেই আপনার নুলস্থলগুলো আপনার কমিউনিকেশন আসে না, কি হয়েছে আপনি খুব দ্রুত আপনার অটোমেটিক চেকের মাধ্যমে আপনাদের নুলস্থগুলো ইস্যু হয়ে গেছে, টাইম মতন পড়ে গেছে, সব কিছু ঠিক ছিল ওদেরকে ভাবছে। কিন্তু ওরা আসলে বিভিন্ন শহরের প্রেফেক্তুরা খেয়াল করে না যে আমাদের তিনটা দেশের উপরে রেস্ট্রিকশন আছে যে আপনার ম্যানুয়াল চেক হবে। হয়তো বা কোনো কোনো আপনার প্রেফেক্তুরা আপনার অটোমেটিক চেকের মাধ্যমে নুলস্থল ইস্যু করে ফেলাইছে, দিয়ে দিছে। কিন্তু তৃতীয় পক্ষ এই জিনিসটা তাদেরও দোষ না, তৃতীয় পক্ষ এই জিনিসটা নিয়ে চিন্তাও করে নাই, কোনো লয়ারের মাধ্যমে নতুন করে আপনার প্রেফেক্তুরাতে তারা প্যাকও পাঠায় নাই। তো হয়েছে এই পাঠাই দিছে, আর আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য আগাইছেন, ভিএফএস গ্লোবালের মাধ্যমে ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে করছেন, সব কিছু কিন্তু ঠিক ছিল। কিন্তু ততদিনে কি হয়েছে, একটা কমিউনিকেশন আইসা পড়ে রয়েছে অলরেডি প্রেফেক্তুরাতে। তারা প্রেফেক্তুরা থেকে আপনার নুলস্থ একটা কমিউনিকেশন দিয়ে রাখছে, মালিক পক্ষ হয়তো বা জিনিসটা খেয়ালও করে না, হয়তো বা সে হয়তো বা জিনিসটা খেয়াল করে না, মেল চেক করে না, বা কোনোভাবে ফোন রিসিভ করতে পারে না, এরকম হইতে পারে না, হয়তো মানুষের কদাচিৎ হয়েই যেতে পারে গা। তো সেই ক্ষেত্রে দেখা যায় কমিউনিকেশন আসার কারণে বেশ একটা লম্বা সময় পার হয়ে গেছে গা। তো এই লম্বা সময়ের ভিতরে কিন্তু আপনার ওটি ভিসা প্রসেসিং, আপনার সঙ্গে তৃতীয় পক্ষের একটা আলাপ হয়েছে, টাকা পয়সা লেনদেন এটা সেটা নিয়ে একটা ভালো সময় পার করার পর নুলস্থ হাতে পাইছেন, তাই না আপনার সব কিছু করছেন, সাবমিট করছেন, সাবমিট করার পরে কিন্তু আপনি ভিসাটা পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে কিটা হইতে পারে যে প্রেফিত্তুরা আপনাদের ওই নুল্লাস্তার উপরে কমিউনিকেশন পাঠাইছে, মালিক জানে না। তো যদি মালিককে একটা সময় দেয়, 10 দিন, 15 দিন, 7 দিন, যে কোনো একটা সময় দিবে তারা, যে সময়ের ভিতরে তোমরা সরাসরি আসো বা প্যাক পাঠাও, এই জরুরি ডকুমেন্টগুলো তুমি নিয়ে আসো, ডিক্লারেশন থেকে শুরু করে রেদিতি হইতে পারে, আলোচ্য হইতে পারে, যে কোনো ডকুমেন্টস হইতে পারে, আপডেট চাওয়ার জন্য তারা ডাকছে, যেহেতু ম্যানুয়াল চেক করবে বা মালিককে সরাসরি তারা দেখে তার কাছে জানতে চাচ্ছে যে এই কর্মীটা তার আসলে জরুরি কিনা, সে আনবে কিনা। যদি আইনা থাকে, আনার যদি আগ্রহ থাকে তাহলে ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশনে আলেজ্য থেকে শুরু করে তার দুরুক সার্টিফিকেট, আনপাল সার্টিফিকেট, মালিকের ডকুমেন্ট, রেদিতি সব কিছু আপডেট করতে হবে। তারপরে একটা ডিক্লারেশনে আপনার সিগনেচার করতে হবে। তো এই জিনিসটা মালিক করে নাই, সময়টা পার হয়ে গেছে গা। তো এই ক্ষেত্রে কি হইতে পারে? এই ক্ষেত্রে কি হয় জানেন, যদি আপনাদের এরকম কোনো কারো ব্যাপারে না, আল্লাহ না করুক যাতে না ঘটে, রেবোকা হয়ে যাবে। যেহেতু মালিককে তারা প্রেফিতুরা থেকে জানায় সেটা লং সময় পার হয়ে গেছে গা, সেই ক্ষেত্রে ওরা একটা নোটিশ করার পর নোটিশটা যখন আপনারা গ্রাহ্য করবেন না, তাদের নিয়মের ভিতরে আসবেন না, তখন সেই নুল্লস্তাটা বাতিল হিসেবে ঘোষণা করে। আর একবার যদি নুল্লস্তা বাতিল হয়ে যায় কোনো কারণে, এই কষ্টাতে যে মালিক দেখা করে নাই, মালিক যোগাযোগ করে নাই, সেই নুল্লস্তার রেবোকা থেকে আর আপনি নতুন করে সেই নুল্লস্তাকে ইস্যু করাতে পারবেন না, এটা টোটালি বাজেয়াপ্ত হয়ে যাবো গা। তো এই জন্যই বলতাছি, যাদের এই জাতীয় ঝামেলা হচ্ছে, আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে অতি দ্রুত পাসপোর্ট উইথড্র করে তৃতীয় পক্ষের মাধ্যমে, উকিলের মাধ্যমে প্রেক্ষিত যোগাযোগ করেন যে আসলে তাদের কমিউনিকেশনটা কতদিন আগে আসছিল এবং তারা এখন কি চাচ্ছে। যদি রিসেন্ট হয়ে থাকে জিনিসগুলো, আপনাদের সমসাময়িক হয়ে থাকে, তাহলে বাইচা গেছেন গা। যদি এটা অনেক সময় পার হয়ে যায়, আপনার ক্লিক ডে যাওয়ার যদি এক মাস পার যদি কমিউনিকেশন নুলস্তার ইস্যু করে থাকে, তারপরে যদি কমিউনিকেশনটা আইসা থাকে, তারপর এক মাস দেড় মাস পার হয়ে যায়, তাহলে এই নুলস্তাগুলোতে আপনি ভিসা পাওয়া সো টাফ হয়ে যাবে। এই জন্যই বলতেছি, যাদের এই জাতীয় কেস আপনারা ফেস করতেছেন, তার অতি সত্বর তৃতীয় পক্ষের মাধ্যমে, মালিকের মাধ্যমে আপনি একজন লয়ার নিয়ে প্রেফিততে যোগাযোগ করেন। যদি প্রেফিতের সাথে তারা যোগাযোগ না করে, তাহলে ভাই এমনও হইতে পারে আপনার দুর্ভাগ্য যে নুলস্তা অরিজিনাল হওয়ার পর আপনি নুলস্তা নিয়ে আপনি বাংলাদেশে সাবমিট করার পর ভিসা তো পাবেনই না, যদি উইথড্র না করেন সেই ক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট রেখে দিলে আপনি ইউরোপের কোনো দেশের জন্য যোগাযোগ করতে পারবেন না। এই জাতীয় জিনিস থেকে যদি আপনি বাঁচতে চান, যদি ইটালিতে আসতে চান, তৃতীয় পক্ষের মাধ্যমে যারাই নুলস্তা পাচ্ছেন এবং এখনও পান নাই, তারা তৃতীয় পক্ষকে আগাম নক দিয়ে রেখে দেন, যাতে এই জাতীয় ঘটনা তাদের আপনাদের ফেস না করতে হয়। তাই আপনারা অতি দ্রুত যারাই নুলস্তা পাবেন, তারাই নতুন যারা নুলস্তা পাচ্ছেন কমিউনিকেশন ছাড়া, যারা কমিউনিকেশন আসছে তাদের তো হিসাবটা ক্লোজ হইতাছে, সব কিছু আপডেট করে দিতেছে। যদি কমিউনিকেশন না এসে যদি কেউ আপনাকে নুলস্তা হ্যান্ড ওভার করে, অবশ্যই তৃতীয় পক্ষের মাধ্যমে এই কাজটা করবে, তা না হলে কিন্তু আপনাদের বিপদ থেকে কেউ বাঁচতে পারবে না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।